এখন বাজছে বিকেল চারটে, আর আমি আমার শাশুড়ি মা আর আমার ছেলে মেয়েদের নিয়ে হঠাৎ করে সাডেন প্ল্যান করেছি যে আমি আমার বড় ননদের বাড়ি যাব। আর এটা একেবারেই সারপ্রাইজ, কিছুই জানে না। তো তার জন্য আজকে একটা ছোটো করে minivlog বানিয়ে ফেলছি। তো প্রিয়াংশীর সাথে দেখা হবে অনেকদিন পর, ওদের বাড়ি যাবো আমি, অনেক সাথে থাকুন, ভালো লাগবে আশা করি। এটা নতুন রকম ভিডিও। আর আর আমরা এখন ওদের বাড়ির কাছে চলে এসেছি। তো চলুন সারপ্রাইজটা দেওয়া যাক। আসুন আসুন, সারপ্রাইজটা কেমন?
হেভি সারপ্রাইজ, বললে না কেন আগে?
ও সারপ্রাইজ বলে হয়। यहाँ पे प्रियांशी चक चक कर रहा है, चक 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 चक।
मोगाइम्बो खुश हुआ।
और गुनगुन बहन को देख के खुश।
আর দেখুন ওদের বাড়ির আরও দুজন সদস্য কি সুন্দর খেলা করছে জলের মধ্যে। আর দুই বোন মুখে বলতে না পারলেও কিন্তু দুজন দুজনকে দেখে খুবই হ্যাপি, এটা বোঝাই যাচ্ছে। প্রিয়াংশী আর গুনগুন দুজনে দুজনকে দেখছে ভালোভাবে, যেহেতু সবসময় ফোনে ভিডিও কলে দেখে, তো সামনে থেকে দেখে দুজনে দুজনকে খুব খুশি হয়ে যায়। তো দেখুন সবাই মিলে একসাথে কেমন খেলা করছে। ঈশান, অনুসিয়া, প্রিয়াংশী সবাই মিলে একসাথে সোফায় বসে, আর এটা হচ্ছে খেলা। আর সন্ধ্যাবেলা আমার ননদ বানিয়েছিল চিকেন পকোড়া, চা। এরপর আমরা বাড়ি চলে আসি, ওখান দিয়ে টাটা করছিলাম, আর টোটো ধরে আমরা বাড়ি চলে আসি। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।